আমি আমার দেশের যেটা সমস্যা, আমার দেশের নিয়ে আমার অনেক গজল আছে, ভারতবর্ষকে নিয়ে বলুন, এই ভারতের মুসলমানদের কি অত্যাচার জুলুম করা হচ্ছে সেই সব নিয়ে বলুন, আমার অনেক গজল আছে। ইনশাআল্লাহ মুসলিম সমাজ এগিয়ে চলো। যাই হোক, ইতিপূর্বে শুনলেন ডুয়েট কণ্ঠে, এখন সিঙ্গেল সিঙ্গেল আমরা শোনাবো। আমার রাজার ভাইকে একটা গজল ফরমাইশ করেছেন, এই এই যুগের নারীদের কথা শোনো না, একটি গজল সেটা গাইবে। এবং আমিও বিশেষ করে এখানে অনেক আমার মা বোনেরা উপস্থিত আছেন, নারী জগতের জানরে নারীদের উদ্দেশ্য করে একটি নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরব। এই দুনিয়াতে নারীদের কি সম্মান, কি ইজ্জত আল্লাহ দিয়েছে। আমার নবী আসার আগে মহিলাদেরকে পুঁতে দেওয়া হতো মাটিতে, ছোট ছোট বাচ্চাদের, মেয়ে মেয়ে সন্তান জন্ম নিলে সে কি হতো, মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মেরে ফেলা হতো, কারো স্বামী মারা গেলে তাকে মেরে ফেলা হতো। কিন্তু এই মেয়েদের অন্যায় দোষ কি ছিল? শুধু মেয়ে। কিন্তু আমার নবী আসার আগে এই যে হত্যা করা হতো, আমার নবী আসার পরে সেই, কিন্তু কেন হত্যা করা হতো? সেই যুগের মেয়েদের কোনো সম্মান ছিল না। একটা বেটা ছেলে একটা পুরুষ। এখন শুনুন সিঙ্গেল কণ্ঠে আবুল কালামের কণ্ঠ থেকে একটি গজল।
একেবারে নূতন গজল, আমার এই বছরের ক্যাসেট নতুন গজল স্বার্থ সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে। দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে। আজ লুটপাট, আজ লুটপাট রাখা জানি আম হয়েছে, আজ লুটপাট রাখা জানি আম হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে। দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে। মূল্যবান কথাই কবি কিছু বাস্তব কথা তুলে ধরেছে। এই দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ এক পা ফেলে না। অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে লেখক লিখছেন। শোন, স্বার্থে সেজেছে বোকা দেশের নেতা, স্বার্থ হারিয়ে দুঃখী হয়েছে পিতা। স্বার্থে সেজেছে বোকা দেশের নেতা, স্বার্থ হারিয়ে দুঃখী হয়েছে পিতা। স্বার্থ হারিয়ে মা দাসী হয়েছে, আর স্বার্থের গুণে বউ রানী সেজেছে, আর স্বার্থের গুণে বউ রানী সেজেছে। দেখো দুনিয়ার রীতিনীতি পাল্টে গেছে, দেখো দুনিয়ার রীতিনীতি পাল্টে গেছে, জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে।
দেখবেন যতদিন আপনার কাছে টাকা কড়ি থাকবে ততদিন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই খোঁজ নেয়, আর যখন তোমার কাছ থেকে টাকা চলে যায় সবাই স্বার্থপরের মতো তোমার সঙ্গে ব্যবহার করে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। যতদিন পকেটেতে টাকা কড়ি রয় ততদিন সবাই তাকে বাবু বাবু কয়। যতদিন পকেটেতে টাকা কড়ি রয় ততদিন সবাই তাকে বাবু বাবু কয়। ফুরিয়ে গেলে বাবু টাকা ও সোনা, কেউ আর বাবু বলে তাকে ডাকে না, কেউ আর বাবু বলে তাকে ডাকে না। চলেছে এমন ধোকা সব সময়ে, চলেছে এমন ধোকা সব সময়ে, জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে। দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে। আর দেখবেন বর্তমান যুগেতে যাদের টাকা আছে তাদের লাইনে দাঁড়াতে হয় না, যাদের টাকা আছে তাদের ট্রিটমেন্ট আগে হচ্ছে। অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে কবি লিখছেন, অফিস আদালতে চলে টাকারই খেলা, টাকা না থাকিলে তোমায় করিবে হেলা। অফিস আদালতে চলে টাকারই খেলা, টাকা না থাকিলে তোমায় করিবে হেলা। খুন খারাপি সব টাকাতে হবে, টাকাতেই বেকসুর খালাস পাবে, টাকাতেই বেকসুর খালাস পাবে। হায় একই জামানা আজ এসে গিয়েছে, হায় একই জামানা আজ এসে গিয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে। শেষ কথার মাধ্যমে কবির মনের আর্য তামান্না খায়লাত কবি লিখছেন, ছটফট করে রোগী রোগের জ্বালায়, সে বানা দিয়ে তাকে দেখিয়া পালায়। ছটফট করে রোগী রোগের জ্বালায়, সে বানা দিয়ে তাকে দেখিয়া পালায়। এই স্বার্থের কথা লিখে হবে না কো শেষ, মানুষ মানে না আর প্রভুর আদেশ, মানুষ মানে না আর প্রভুর আদেশ। তাই কাইজার কিছু কথা তুলে ধরেছে, তাই কাইজার কিছু কথা তুলে ধরেছে, জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে। দেখো স্বার্থের দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, জোর চার সব তার প্রথা হয়েছে, জোর চার সব তার প্রথা হয়েছে।
ইতিপূর্বে সকল শিল্পীর কণ্ঠ থেকে সুন্দর সুন্দর।